হাসি আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপো ব্যাটলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো পরের পার্ট শুরু করা যায়। প্রকৃতি হঠাৎ করে শান্ত হয়েছে, পাতাগুলো মৃদু মৃদু দুলছে, যেন তার আশ্চর্য হয়ে গিয়েছে এই অজানা অজানা ঝগড়া দেখে। তে আর জিমিন দুজনে ঝগড়া থামিয়েছে। তেকে দুহাতে জড়িয়ে রেখেছে জাংকুক। জিমিন এতক্ষণ রাগে জাংকুককে কাদা ছুটছিল, তবে এখন থেমেছে। জাংকুক কোনো রকমে তেকে টেনে নিয়ে যেতে যেতে পকেট থেকে টাকা বার করে দোকানিকে দিল। পেছনে তাকিয়ে জিমিনের উদ্দেশ্যে বলল, we are sorry sister. তে চিল্লিয়েই যাচ্ছে, সে কাদা এখনো দেবে জিমিনের গায়ে, তাকে কেন হার মানতে হবে? জাংকুক তাকে টেনে পাকা রাস্তায় তুলল। মিনি পেছন পেছন বেঁকে বেঁকে আসছে, যেন পশুটি বেশ মজা পেয়েছে। এদিকটা হালকা অন্ধকার করে এসেছে, জনবসতিও খুব একটা নেই বললেই চলে। তারা রাস্তার মাঝ দিয়ে কাদার হোলি খেলে বাড়ি ফিরছে। খুব বেশি দূর নয় বাড়িটা, তাই হেঁটেই আসছিল। তের পিঠে মুখে চুলে কাদা ভর্তি, দুগালেও জিমিনের পাঁচ পাঁচ আঙ্গুলের কাদা দাগ, আর জাংকুকের ব্লু টি শার্টের পিঠে কাদা এখনো ঝরে ঝরে পড়ছে নিচে। সে বিস্ময় কিং কর্তব্য বিমূঢ় হয়ে এগিয়ে চলেছে। ছোট থেকে সে শান্ত, এমন অবস্থা বা পরিস্থিতির সাথে সে আজ নতুন পরিচিত হলো। কিছু পথ যাওয়ার পর তে কাঁদতে লাগলো। জাংকুক নিজের অবস্থা দেখে তের দিকে তাকিয়ে তার অবস্থা ভাবলেশহীন হলো। কি করতে গিয়েছিল তারা আর কি করে ফিরে আসছে। তে কাঁদতে কাঁদতে বলল, তুমি আমাকে বকবে? মেয়েটা কাদা হাতেই জাংকুকের বাঁ হাত মুঠো ধরে বলল, চোখে মুখে অন্যায় ভরা দৃষ্টি নিয়ে। এতক্ষণে যেন ভয় এসে গেছে মনে। জাংকুক মিথ্যা বলল, হ্যাঁ বকবো, খুব বকবো। আর করবো না বরবাবু, আমি তোমাকে আর কখনো বাইরে আনবো না। তে ঠোঁট চেপে হিচকি তুলে তুলে কাঁদতে লাগলো। আর আর হবে না, সত্যি বলছি। জাংকুক থম মেরে রইল, কিছু একটা ভাবলো। তেকে তাকে বোঝাতে হবে, সব বিষয়ে মনে খানিকটা ভয় রাখতে হবে। যদিও সে চায় তে তাকে ভালোবাসুক, ভয় না পাক, তবে এমন পরিস্থিতি বাইরে যখন তখন যদি ঘটে তাহলে খুব মুশকিল হয়ে যাবে। জাংকুক তে দু চোখে জল মুছে দিতে দিতে বলল, কাঁদলেও খুব বকবো। তে তাড়াতাড়ি ঠোঁটে আঙুল দিল। জাংকুকের খুব মায়া হলো মেয়েটাকে দেখে। মনে মনে বলল, তুই মেয়েটাকে বিগড়ে দিবি জাংকুক, একটু শাসন কর। তবে শাসন করা আর হয়ে উঠল না। দারোয়ান তাদের অবস্থা দেখে অবাক হয়ে গেল। বৌমনি কি হয়েছে? আমি আর করবো না দাদু। তে যেন তাকে দেখেও ভয় পাচ্ছে। মন ভোলাতে কাঁদো কাঁদো মুখ করে তাকিয়ে রইল। বয়স্ক লোকটি হেসে ফেললেন। জাংকুক ওনাকে কাকা বলে, আর এই মেয়ে সোজা দাদু।
এইখানেই দাঁড়িয়ে থাকবে, আমি পাইপ নিয়ে এক্ষুনি আসছি, কাদা ধুয়ে তারপর ভেতরে ঢুকবে। তের চোখ আবার ভিজে উঠল। অবুঝ মন ভয় পেল, তাকে কি খুব বকবে? ঘরেও যেতে দেবে না? জাংকুক ঘাস পাড়িয়ে গার্ডেনের সাইডে গেল। কলে পাইপ সেট করতে ব্যস্ত হয়ে গেল। এই কাদা শরীর নিয়ে ঘরে ঢুকলে ফ্লোর নষ্ট হয়ে যাবে। তাছাড়া তার দস্যি রমণী যদি খাটে শুয়ে পড়ে তাহলে তো হয়ে গেল। জাংকুক পাইপ এনে দেখলো গেটের বাঁ পাশে ওই ছোট্ট শিউলি গাছের কাছেই সে তার রমণীটিকে রেখে গিয়েছিল, কিন্তু কোথায় সে? জাংকুক গার্ডেন থেকে বের হয়ে পুলের দিকে তাকালো। তাকিয়েই চোখ ছানা বড়া হলো। এই না সে কাঁদছিল, এখন আবার শুরু করে দিয়েছে। একবার মন করলো তাকে হয়তো ভয় পেয়েছে, কিন্তু কিন্তু এ তো তার পুরো অন্যরূপ। তে তার সুন্দর পুলের সিঁড়িতে বসে রয়েছে। কালো মেঘে আকাশ ঘিরে এসেছে। ওর সাইডের পাঁচিল নীল রং করা। তের হলুদ জামায় তার চোখে মুখে খুশিতে অন্য একটা রূপ নিয়েছে। পুলের কানায় কানায় জল ভর্তি, সিঁড়ি ডুবি ডুবি। তে সেই সাদা পাথরের সিঁড়িতেই বসে আছে। দুহাতে শক্ত করে রেলিংটা চেপে ধরে রেখেছে, যদি পড়ে যায়। দুপা জলে দিচ্ছে, লাফাচ্ছে আর খিলখিল করে হাসছে। কে বলবে একটু আগেই সে কাঁদছিল। বরবাবু পুকুরে এসো। তে তার দিকে তাকিয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে কথাটা বলল। চোখে মুখে আকাশ সম আনন্দ তার, যা সে বছরের পর বছর হারিয়ে ফেলেছে। হাসিগুলো অবশ ঠোঁটে যেন সবসময় থাকে। তাকে দেখে জাংকুক হেসে ফেলল। পুকুর? সে এগিয়ে গেল তের দিকে। কয়েক হাত দূরে দাঁড়িয়ে বলল, তুমি আবার দুষ্টুমি করছো? করছি না বরবাবু, আমি তো কাদা। আমি কিন্তু খুব বকবো। তুমি বকলে আমি কাঁদবো, আমি কাঁদলে তুমি আর বকবে না, আমি জানি। মেয়েটা তার দুর্বলতাটা ঠিকই ধরে ফেলেছে। এই হলো তার অবুঝ ছেলে মানুষই মন, কাঁদতে কাঁদতেও স্থির নেই। জাংকুক ঝাঁপ দিল পুলে। ছপ করে কিছু পড়তে তে চমকে উঠল। সে সাঁতার জানে না, চিৎকার করলো, জাংকুককে ডাকলো, কিন্তু জলে ডুবে থাকতে দেখে সে ভয় পেয়ে গেল। তেও জলে লাফ দিল, সাথে সাথেই হাবুডুবু খেলো। জাংকুক উঠে চোখে মুখে জল সরিয়ে দূরে হাত ছুটতে দেখে অবাক। শুকনো হলো তার বুক। সাঁতরে গিয়ে তেকে চাগিয়ে তুললো। তে যেন প্রাণ ফিরে পেল। মুখ খুলে শ্বাস নিয়ে হাঁসফাঁস করে বলল, বরবাবু তুমি ঠিক আছো? জাংকুক অবাক হয়ে গেল। মেয়েটা নিজে ডুবে যাচ্ছিল জলে, আর সে কিনা তার খোঁজ নিচ্ছে। এত কাছের কবে হলো সে? তুমি সাঁতার জানো না? না। তাহলে নেমেছো কেন বউ? তুমি তো ডুবে যাচ্ছিলে। জাংকুকের হাতটা কেঁপে উঠল। সে ডুবে যাচ্ছিল বলে। তে জলে ভেসে আছে, জাংকুকের গলা জড়িয়ে। লাল ওড়নাটা ভাসছে। জাংকুক তাকে দুহাতে কোমরে ধরে জড়িয়ে ধরে রেখেছে। তে দুহাতে জাংকুকের মাথার পিছনে কাদাগুলো ধুয়ে দিতে দিতে বলল, তুমি খুব সুন্দর মানুষ, তোমার চোখগুলো খুব সুন্দর, তাকালেই আমার বুকের ভেতর ইঁদুর কামড়ায়। জাংকুক হেসে ফেলল। ইঁদুর কামড়ায়? অনুভূতিগুলোকেও সে বোঝে না। জাংকুক ডান হাতে তার গাল টিপে বলল, আর তোমার হাসিটাও অনেক সুন্দর, দেখলে আমার বুকের ভেতর ইঁদুর দৌড়ায়।
জাংকুক ডান হাতে তের বেনিগুলো চুল পাক খুলে দিয়ে জলে মেলে দিল, কাদা ধুয়ে যাবে। বাঁ হাতে তাকে জড়িয়ে রেখেছে। ডান হাত বাড়িয়ে তার গালটা ছুল। বাম গালে মাটি পরিষ্কার করে দিতে দিতে দেখলো তার হাত বসে যাচ্ছে তুলোর মতো নরম তার গালে। তে পিটপিট করে তাকালো। ডাগর ডাগর আখির পল্লবগুলো কয়েক সেকেন্ড নিচ্ছে পড়তে। জোরে জোরে শ্বাস ছাড়লো। বুকে তার আবার ইঁদুর কামড়াচ্ছে। জাংকুক মুখমণ্ডল সম্পূর্ণ পরিষ্কার করলো। নিজের স্ত্রীকে কাছে পেয়ে মনের কোথাও যেন একটা অদ্যম ইচ্ছে হলো। সে এগিয়ে গিয়ে ওষ্ঠ ছোঁয়ালো তার বাম গালে, বলল, টিয়া পাখি, তুমি এত মধুমেহ কেন? তে নাক টানছে, চোখ নাক সব লাল হয়ে উঠেছে। সে লিভিং রুমে পায়চারি করছে, বড় দুঃখ। একবার করে টিস্যু নিয়ে নাক মুছছে, আবার সেই টিস্যুটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। প্রচন্ড সর্দি লেগেছে গতকাল সুইমিং পুলে ডুবে গিয়ে। জাংকুক তাকে খুব আদর করে মেডিসিন খাইয়ে বের হয়েছে। মেয়েটা ওষুধ নিতে চায় না, তাকে বুকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে মিষ্টির সাথে দিতে হয়েছে, তারপরে সে খেয়েছে। মিনি তের সাথেই গুড়গুড় করছে। কুকুরটা একেবারেই তার আদরের, যেমন সে তাকে ভালোবাসে, পশুটি যেন তাকে ততটাই ভালোবাসে। তাই তো করুণ চোখে তাকিয়ে রয়েছে তার দিকেই। আজ সকালেই জাংকুক মিনিকে ভ্যাকসিন দিয়ে আনিয়েছে। মেয়েটা সবসময় তাকে বুকে জড়িয়ে রাখে, যদি কোনোভাবে আঁচড় কামড় দিয়ে যায়, তাই তার চিকিৎসা করতেও ভুলছে না সে। সেই ফুচকার দোকানের থেকে একটু দূরে ছোট্ট একটা স্টল রয়েছে, সেখানে জাংকুকের মুখে মুখে বসে আছে জিমিন। সে খোঁজখবর নিয়ে জিমিনকে ডেকে পাঠিয়েছে। জিমিন মেয়েটি এমনিতে খুব শান্ত স্বভাবের, তবে সুগার ওপর সে প্রচন্ড খ্যাপা, সেই কারণেই সেদিন ভায়োলেন্ট হয়ে উঠেছিল। এখন কি সুন্দর শান্তভাবে বসে আছে। জাংকুক টেবিলে হাত রেখে বলল, সেদিনের জন্য তোমাকে আরো একবার সরি। জিমিন ইতস্তত বোধ করলো। ভুল তো তারও ছিল, তারও তো উচিত হয়নি তার থেকে বড় একজন মানুষকে এইভাবে কাদামাটি মাখানো। বিষয়টা লজ্জাজনক তার কাছে। সে বলল, I am sorry দাদা ভাই, সেদিন আমারও দোষ ছিল, আসলে কি থেকে কি হয়ে গেল, সরি ফর। এই দেখো সরি বলে বলেই সব সময় চলে যাচ্ছে বলে জাংকুক হেসে দিল। জিমিন একটু নড়ে চড়ে বসলো, কানের পিঠে চুল গুজে বলল, বলুন কি বলবেন? তুমি নাকি টিউশনি পড়াও? জিমিন ফার্স্ট ইয়ার, সাথে টিউশনিও করে, তবে ওই টুকটাক। আমার বাড়িতে 2 ঘন্টার জন্য যেতে পারবে? কাকে পড়াতে হবে, আপনার বেবিকে? জাংকুকের চোখ কপালে উঠল, বুকে কেমন একটা সূক্ষ্ম সুন্দর ব্যথা ধরা দিল। তবে বেবিকে পড়ানোর সৌভাগ্যের জন্য বেবির মাকে আগে বড় করতে হবে। মনে মনে বলল, বেবি তো বটে। না, অ্যাকচুয়ালি আমার ওয়াইফকে। সরি? জিমিন বুঝতে পারল না। জাংকুক বলল, সেদিন যার সাথে কাদার হোলি খেললে তাকে। কিন্তু সব বুঝতে পারবে। আমি ওকে অফিস থেকে ফিরে এসে পড়াবো, কিন্তু ওকে একটু বেশি সময় দিলে ও তাড়াতাড়ি শিখতে পারবে, তাই তোমাকে রিকোয়েস্ট করছি। তুমি টেনশন করো না, আমার বাড়িতে তুমি সেফ থাকবে। আমার ওয়াইফ একাই থাকে, আশা করি তোমার প্রবলেম হবে না। আচ্ছা ঠিক আছে।
আজ পরিবেশটা বেশ ফুরফুরে, দুপুর থেকে মেঘ মেঘও হয়েছে, তবে বৃষ্টি হয়নি। এখন একটু আলো দেখা দিয়েছে। তে লিভিং রুমের সোফার কাছেই অবস্থান করছে। ফ্যান নিঃশব্দে চলছে, দুলছে বারান্দার পর্দা। তে বাঁকা চোখে তাকিয়ে ঠোঁট চেপে ঘুরপাক খাচ্ছে। চোখটা তার সিঙ্গেল সোফায় কাঁচা হলুদ রঙের সালোয়ার পরে থাকা মেয়েটার উপরে। সে আর কেউ নয়, জিমিন। জিমিন সোফায় বসে আছে। জাংকুক গতকাল বলেছিল আজ থেকেই আসতে, তাই সে এসেছে। জাংকুক তাকে বসিয়ে একটু নিজের ঘরে গেছে, কারণ তে খাটে জলের জগ উল্টে দিয়ে বসেছিল। সেটাকে রক্ষা করতেই তার একটু দেরি হচ্ছে। বারবার বলে দিয়েছে যেন নিচে শান্ত বাচ্চা হয়ে থাকে, ঝগড়া শুনলে সে বাড়ি ছেড়ে চলে যাবে। তাই তো তে মুখ বুজে রয়েছে, তবে কতক্ষণ আর থাকবে। তের পায়চারি করা দেখে জিমিন বলল, হাই। তে কটমট করে তাকিয়ে বলল, তুমি তুমি এখানে কেন? দাঁড়াও, আমি এখনই কাদা। তে তে কোমরে হাত দিয়ে জিমিনের সামনে ঝুঁকে বলল, তুমি আমার নাম জানো? মিষ্টি হেসে জিমিন বলল, হুম, জানি তো। আর কি জানো? তুমি খুব ভালো মেয়ে। ব্যাস, তে খুশিতে গদগদ হয়ে বলল, সত্যি? হুম, তুমি খুব সুইট গার্ল। সুইট মানে? সুইট নয়, it's sweet মানে মিষ্টি। তে মুচকি মুচকি হেসে বলল, আর অনেক কিছু আছে। তবে বলতে বলতে পাশ থেকে ইংরেজি একটা বই নিয়ে তেকে দেখিয়ে বলল, এই বইটা পড়লে সবটা বুঝতে পারবে, বুঝেছো? তের অক্ষর জ্ঞানটা আছে, তবে পাকাপোক্ত নয়। সে উৎফুল্লতা ভরে পাশে বসলো, চোখ বইয়ের দিকে রাখলো। জিমিন খেলার ছলে এটা ওটা পড়াতে লাগলো। তেও খুব উৎসুক হয়ে পড়তে শুরু করেছে। মিনির কানে কলম গুঁজে দিয়ে সে সেন্টার টেবিলে তাকে বসিয়ে রেখেছে, যেন সেও পড়া মুখস্থ করছে। জাংকুক ওপর থেকে তাদের দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললো। জিমিন মেয়েটাকে সে ঠিকই বেঁচেছে তের জন্য। ওই ইডিয়েট, কল কেন করেছিস? জিমিন রাগে গজগজ করে কথাটা বলল। সন্ধ্যা হয়ে এসেছে। তে গোল গোল চোখে তাকিয়ে রইল। জিমিনের হুঁশ থাকে না এই ছেলের কল এলে। সুগা বাইক স্ট্যান্ড করে পায়ের উপর পা দিয়ে বলল, তোর দারোগা বাপের এত অভাব যে তোকে এত দূর পড়াতে আসতে হবে? তুই কি করে জানলি আমি কোথায় আছি? জানি রে জানি, তাড়াতাড়ি বেরিয়ে আয়, সন্ধ্যা হচ্ছে। জিমিন উঠে দাঁড়ালো, তাকে অর্ডার দিচ্ছে, দাঁতে দাঁত চেপে বলল, তোর বাপের কি? হুম, দেখ রিত, বাপ তুলে কথা বলবি না। ওরে সুগা, তুই আমার বাপ তুলে কথা বলিস কেন তাহলে? সুগা শটাং হয়ে দাঁড়িয়ে বলল, তিনি আমার শ্বশুর। চুপ কর ননসেন্স, ফোনটা রাখ। জিমিন ফোনটা কেটে তের দিকে তাকালো, বলল, আজ এটুকুই থাক, আগামীকাল আবার আসবো। তে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল, ঠোঁট গোল করে উঠে দাঁড়ালো, বলল, ননসেন্স কি? জিমিন কিছু বলতে যাওয়ার আগে তার ফোনটা আবার বেজে উঠলো। সে বাইরের দিকে যেতে যেতে বলল, আরে ভালো মানুষ, আসছি, দাঁড়া। তে ভাবলো হয়তো ননসেন্স মানে ভালো মানুষ। জাংকুক রুমে বসে ল্যাপটপে জেহোপের সাথে কথা বলছিল। তে দৌড়ে এসে জাংকুককে পিছন থেকে গলা জড়িয়ে বলল, এই ননসেন্স, নিচে চলো। জাংকুক ভেবাচাকা খেয়ে গেল। জেহোপ স্ক্রিনে দেখে অবাক হয়ে গেল। তারপর সবটা বুঝতে পেরে হেসে কুটি কুটি হলো। জাংকুক ল্যাপটপটা বন্ধ করলো, বিস্ময় নিয়ে তের দিকে তাকালো। বউ? তে তার কোলে চড়ে বসলো, গলা জড়িয়ে ধরে বলল, Shut up nonsense. What the? তে তার বাম গাল ঘষে বলল, ননসেন্স মানে ভালো মানুষ, জিমিন বলেছে তো। তার বরবাবুর থেকে ভালো মানুষ তার কাছে আর কেউ নেই। জাংকুক দু হাতে তাকে জড়িয়ে ধরে বলল, কি ননসেন্স মানে ভালো মানুষ? জিমিন তোমায় বলেছে? হ্যাঁ বরবাবু, আমি ইংরেজি শিখেছি, ননসেন্স। জাংকুকের ফেস রিয়াকশন অদ্ভুত হলো। তুমি শুধু এটাই শিখেছো? বউ বউ নয়, বলো ননসেন্স। অন্ধকার করে এসেছে। জাংকুকের বাড়ির পেছনের রাস্তা পরিষ্কার, তবে গাছপালাগুলো বেড়ে উঠেছে, তাই অন্ধকারটা একটু তাড়াতাড়ি এসে হাজির হয়েছে। সুগা বাইক স্টার্ট দিয়ে পিক আপ বাড়িয়ে চলেছে। হেডলাইটের আলো পিচ ঢালা রাস্তায় পড়েছে। সে আপাতত সেদিকেই তাকিয়ে। জিমিন কটমট চোখে চেয়ে পেছনে উঠে বসলো। এই ছেলে তার পিছু কিছুতেই ছাড়ে না। সুগা বাইক ফুল স্পিড ছাড়লো। জিমিন ধরে বসেছিল না, ঝটকা খেয়ে পেছনে পড়ে যেতে নিয়ে হুমড়ি খেয়ে সুগার কাঁধ চেপে ধরল। মানুষের মতো ব্যবহার জানিস না? না। সুগার ঘাটতেরা কথাবার্তা। জিমিন জোর করে নখ দিয়ে চিপে ধরল সুগার গলা। ফর্সা গলায় দাগ বসলো। সুগা মনে মনে ভীষণ হাসলো। এই মেয়েকে রাগিয়ে এসে বড্ড সুখ পায়। বলল, এই যে লাভ আচর কেন দিচ্ছিস? হ্যাঁ, মানুষকে আমি আমার গলাটা দেখাবো কি করে? তুই এসব আকাম মার্কা কথাবার্তা বন্ধ কর, তোকে লাভ কে করে? হ্যাঁ? জিমিন একটা মুখ ভেঙচি দিল। সুগা উঁচু গলায় হাসতে হাসতে বলল, করার অনেকে আছে রে, কিন্তু কপালে তুই জুটেছিস, তাই তো তোকে আমি। সুগা, তোকে বলেছি আমাদের ভবিষ্যৎ একসাথে নয়, তুই সিরিয়াস হোস না কেন? সুগার ভীষণ খারাপ লাগে তার এই কথা শুনে, তবে প্রকাশ করে না। বলল, সেটা তোর বাপকে গিয়ে বলগে যা। জিমিন মুখ কালো করে বসে রইল। ওটাই তো পারছে না সে বলতে। সুগা বাইকে জিমিনকে বসিয়ে নিয়ে এগলি ওগলি ঘুরতে লাগলো। বাড়ি ফেরার আর নাম নেই। জিমিনের ভীষণ বিরক্ত লাগছে, ভীষণ রাগও হচ্ছে। কেন যে এই ছেলের সঙ্গেই তার বিয়ে ঠিক হয়েছে, সেই ছোট থেকে এর অত্যাচার সে সহ্য করে আসছে। ননসেন্স মানে কি জানো? জাংকুক তের দিকে তাকিয়ে বলল। তে তার গলা জড়িয়ে দুলতে দুলতে বলল, হুম, আমি জানি বরবাবু। বলো। তে স্থির হলো। জাংকুকের লাল ঠোঁটে তর্জনী আঙুল ছুঁয়ে দিয়ে বলল, ননসেন্স মানে ভালো মানুষ। জাংকুক তার হাতটা ধরল। মেয়েটা শোনে না তার কথা। ঠোঁটের দিকে সবসময় চেয়ে চেয়ে আফসোস করে তার ঠোঁটটা কেন লাল নয়। জাংকুক তার হাত ধরে বলল, কে বলেছে ননসেন্স মানে ভালো মানুষ? ওই যে জিমিন। বলে ইউল টেনে বলল, হুম, ওই বলেছে। জাংকুক মিনিকে সাইড করলো। কুকুরটা ঘেউ ঘেউ করে চিৎকার করছে। তে দুহাতে তাকে জড়িয়ে ধরে থুতনিতে রেখে আদর করতে বলল, তুই কাঁদিস কেন? হ্যাঁ, আমি তো তোকে আদর করছি, আদর করেই তো চুলটা টেনে দিয়েছি। জাংকুক মিনি চিৎকারে উঠে দাঁড়িয়ে দুটোকেই পাজা করে কোলে তুলে বলল, তুমি ওকেও পাগল করে দেবে। আর ছাদে বসে আছে দুই সুখ পাখি। রাত 11টা হয়েছে। আকাশে আজ মেঘ সরে চাঁদ উঠেছে। ছাদে দুটো দোলনা আছে, একটি লম্বা আর একটি পাখির খাঁচার মতো। তে লম্বা দোলনায় বসে আছে। একটু দূরেই কার্নিশ, আর জাংকুক তাকে দোল দিয়ে চলেছে। মিনি এঁকে বেঁকে ছাদে টই টই করে ঘুরে বেড়াচ্ছে। আসলে সে একটা পোকা দেখতে পেয়েছে। বেশ কিছুক্ষণ দোল দিয়ে জাংকুক দোলনার সাইডে বসলো। পা দিয়ে ঠেলে দোল দিতে লাগলো।
মাথায় একটা চিন্তা ঘুরছে, ভয়ও করছে, তবে সেটা বন্ধ করলে চলবে না। তে এগিয়ে গেল তার কাছে, শরীরে শরীর ঠেকিয়ে বসলো। জাংকুক ভ্রু কুঁচকে তাকাতে তে মুচকি মুচকি হেসে বলল, তোমার কাছে বসি বরবাবু? জাংকুক হাসল। মেয়েটা তার কাছে থাকলে কেবল তার মধ্যেই থাকতে চায়, একটুও দূরত্ব যেন তার পছন্দ নয়। জাংকুক বাঁ হাত দিয়ে জড়িয়ে তাকে আরো কাছে টেনে বলল, তুমি সবসময় এভাবেই কাছে থাকবে বউ। তে বাঁদিকে ঘাড় কাত করে অমায়িক একটা হাসি দিল। আমি তো থাকবোই গো। গো? মামি মামাকে গো বলতো, বলতো কি গো, কোথায় তুমি, কখন থেকে বলছি আমার শাড়িটা কেচে দাও। জাংকুক হেসে উঠল। ওই মহিলাকে সে দেখেনি, তবে শুনেছে খুব ভয়ঙ্কর। হাসতে হাসতে মনে পড়লো সেই কথাটা, তেকে বিক্রি করার কথাটা। হাতের বাঁধনটা আরো শক্ত হলো, বুকটা লাফিয়ে উঠল। তে বাহুতে হাতে চাপে বলল, উফ বরবাবু লাগছে তো। জাংকুকের হুঁশ ফিরল, হাতের বাঁধনটা নরম করলো। তে জাংকুকের বুকে মাথা রেখে বলল, ন্যান্সি দিদি কবে আসবে? কেন? আমি শাড়ি পরবো, সুন্দর করে সাজবো, তুমি আমায় এত এত হামি দেবে, আমার বুকের ভেতর ইঁদুর দৌড়াবে, আমার অনেক ভালো লাগবে। জাংকুক নিচু হয়ে তের দিকে নিষ্পলকভাবে তাকিয়ে রইল। তে জল জলে মনহরণী আঁখি তার চোখের দিকে তাকিয়ে, ডাগর ডাগর সে আঁখিতে নেই কোনো ছলনা, শুধু আছে সরলতা, যেটা দেখে সে মরেছে সে রাতেই। সরু নাকের ডগা তিলটা চকচক করছে। আকাশে চাঁদের হাসিতে তার টিয়া পাখিকে আরো অপরূপ সুন্দরী লাগছে। তুমি আমাকে ছেড়ে যাবে না তো? কখনো ভুলে যাবে না তো? ভুলবো কেন বরবাবু, তোমার মা বাবার কথা মনে পড়ে বউ? মা বাবা? তের কণ্ঠটা যেন কেমন হয়ে গেল। ডক্টর বলেছে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে, মেডিসিনের প্রভাব ঠিক কতটা পড়ছে তবে সেটা বুঝতে পারবে। স্মৃতি হয়তো কখনোই ফিরবে না, তবে বয়সের সাথে সাথে মানসিক দিকটা শক্ত হবে। স্মৃতি যদি ফিরে আসে হয়তো এখনের কথা সে ভুলে যাবে, আর না হয় সবটা মনেও থাকতে পারে। কোনো কিছুরই গ্যারান্টি নেই। অ্যাক্সিডেন্টে খুব ভয়াবহভাবে আহত হয়েছিল সে। কাকিমা খুব ভালো করেই খোঁজ খবর নিচ্ছেন সেখানে কি হয়েছিল, তবে আরো কিছুদিন সময় লাগবে সবটা জানতে। সাথে তের মামার সাথে গোপনে যোগাযোগ করা হয়েছে। তিনি সুযোগ বুঝে তের সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে জাংকুকের সাথে দেখা করবে বলেছে, ট্রিটমেন্টে যাতে হেল্প হয়। জাংকুক তের দুগালে হাত রেখে কপালে একটা দীর্ঘ চুম্বন করে মন ভোলাতে বলল, ভালোবাসি বউ। তের হাত কেঁপে উঠল, বুকটা লাফিয়ে লাফিয়ে উঠল। সে জাংকুকের থেকে দ্রুত সরে গেল। ছাদে দৌড়াতে দৌড়াতে বলল, আমার বুকে কুটুস কুটুস করে ইঁদুর কামড়ালো বরবাবু। জাংকুক কিছুক্ষণ হতভম্ব হয়ে তাকিয়েছিল। তের হাঁসফাঁস অবস্থা, জোরে শ্বাস নেওয়া, কম্পিত কণ্ঠ শুনে ডান হাতে মাথার পিছনে চুলকাতে চুলকাতে সে হাসল। বউ তার ছোঁয়াতে লজ্জা পেয়েছে, সেটাকে সে ইঁদুর কামড়ানো ভাবছে। জাংকুক দৌড়ে গেল। সব ভুলে এই মুহূর্তে বাঁচতে লাগলো। তেকে পেছন থেকে জড়িয়ে ঘোরাতে ঘোরাতে বলল, এই টিয়া পাখি, কবে বুঝবে তুমি সব অনুভূতি? তের কাতুকুতু লাগছে, শিউরে উঠছে। উন্মুক্ত কাঁধে জাংকুকের থুতনির ছোঁয়ায় হাসতে হাসতে বলল, এবার আমার ঠান্ডা লাগছে বরবাবু। জাংকুক তাকে সিঁড়ি দিয়ে নিচে নিয়ে যেতে যেতে বলল, উষ্ণতায় মুড়িয়ে নেব পুচকি বউ, চলো এবার। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।